ফিরলাম বিরতির পর, চোখ রাখবো রাজ্যের খেলার খবরে। সাবরুমে অনুষ্ঠিত পূর্ণেন্দু শীল প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হল স্থানীয় দল লুধুয়া এফসি। উত্তেজনাপূর্ণ ফাইনালে তারা পরাজিত করল উদয়পুরের আমরা বন্ধু দলকে। বিশাল সংখ্যক দর্শক আজ সাবরুম বয়েজ স্কুল মাঠে এই খেলা দেখতে উপস্থিত ছিলেন। খেলার চ্যাম্পিয়ন দলকে নগদ 1.5 লক্ষ টাকা এবং সুদৃশ্য ট্রফি তুলে দেন tripura র বর্তমান অর্থমন্ত্রী মাননীয় প্রণজিৎ সিংহ রায়। রানার্স দল পায় 1,20,000 টাকা নগদ এবং ট্রফি। ফাইনালে লুধুয়া দল 2-1 গোলে জয়ী হয়। খেলার প্রথমার্ধের 20 মিনিটের মাথায় লুধুয়া এফসির স্টার ফুটবলার পারভেজ ভুইয়া গোল দিয়ে লুধুয়াকে এগিয়ে দেন। খেলার দ্বিতীয়ার্ধে লুধুয়া এফসির হয়ে আবারও গোল করেন তেজ কুমার। খেলার শেষ দিকে উদয়পুরের আমরা বন্ধুর হয়ে একটি গোল করেন শক্তি tripura. সাবরুমের দর্শকরা একটি প্রাণবন্ত ফুটবল টুর্নামেন্ট উপভোগ করলেন।
আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। একটা সুন্দর পরিবেশে এবং সুশৃঙ্খলভাবে এই খেলা আপনারা করেছেন। খেলাতে হার জিত আছে, দুই দলই ভালো খেলেছেন এবং।
লুধুয়া এফসিকে বা নিউজ ভ্যানগার্ড তরফ থেকে অনেক শুভেচ্ছা। আজ সাবরুম বয়েজ স্কুল মাঠে এই বা ফাইনাল ম্যাচ ছিল এবং সেখানেই তারা চ্যাম্পিয়ন হয়। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।